কে বলেছে রাজ্যে? এটা তো একটা মেয়ের গণতান্ত্রিক অধিকার, ঠিক আছে? সে কখন বেরোবে, সে কোন সময়ে বেরোবে, সে কোন সঙ্গীকে নিয়ে বেরোবে, সেটা তার সম্পূর্ণ নিজস্ব অধিকার, সেটা কোনো প্রশাসন বলে দিতে পারে না। আর ওই থ্রেট কালচার দিয়ে যদি বলে যে চুপ থাকুন, থাকবো না। মহিলারা নিপীড়িত, যেখানে কিনা মহিলারা অত্যাচারিত, যেখানে কিনা মহিলারা ধর্ষিতা, কেন? তার মানে বলতে হবে সরকারই এই ধর্ষণের সাথে জড়িত, প্রশাসন ধর্ষণের সাথে জড়িত। We demand justice.
বলছি একই ছায়া আবারও।
একদম প্রশ্ন উঠছে, তারা কি করছে? 1.5 বছর ধরে আমরা মাটি আঁকড়ে পড়ে আছি ফর জাস্টিস, কিন্তু আমরা এটা এবারে আমরা চেষ্টা করব যেন আর একটা দ্বিতীয় অভয়া যেটা ঘটে গেছিল 2024-এ, সেটা যেন আইকিউ সিটিতে না ঘটে, তার আমরা বিচার চাই, সম্পূর্ণ রকমের তদন্ত।
পারবে না এরকম কোনো সংবিধানের কোনো ইয়ে রয়েছে নাকি যে মহিলারা রাত্রেবেলায় তারা বাইরে গিয়ে ঘুরতে মানে তার প্রয়োজনীয় জিনিস সে আনতে পারবে না, সে খেতে পারবে না, খাবার আনতে পারবে না, এরকম কোনো নিয়ম আছে নাকি? এটা আবার কি হলো? পশ্চিমবাংলা নতুন করেই হচ্ছে।
এই বিষয়গুলো দেখে আর কোথায় ভয় পাবো বলুন? মানে ছোটোবেলা থেকেই মেয়েদেরকে ভয় দেখানো হয় এবং বলা হয় যে তোমাদের কিন্তু কোনো রিড্রেসাল বডি নেই। আজকের দিনে আমরা কিন্তু এইখানে জিএস ক্যাশ এবং আইসিসির এবং এলসিসির দাবিগুলোও নিয়ে এসেছি যে local complaining committee LCC, ICC internal complaints committee, GS cash gender sensitization committee against sexual harassment, এইগুলো নিয়ে এসছি। এবং এইগুলো কেন লাগবে? কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজে হাজার হাজার মহিলা পড়ুয়া পড়ে এবং সেখানে তাদের নিরাপত্তার কোনো দায়িত্ব নেই। না, সেটা তো আমাদের মুখ্যমন্ত্রীর প্রতি প্রশ্ন যে আপনি কেন এই বিষয়গুলোর দায়িত্ব নিচ্ছেন না? কলেজে কেন পর্যাপ্ত মানে সুরক্ষা নেই? কলেজে কেন পর্যাপ্ত সিকিউরিটি নেই? কর্তৃপক্ষ এটার দায়িত্ব কেন নিচ্ছে না? কর্তৃপক্ষ এটা কেন এনশিওর করছে না?
আর সব থেকে একজন মহিলা মানে মুখ্যমন্ত্রী, তার কোনো পার্সোনালিটি নেই, কলতলা কালচার।
কেন এটা কেন?
কলতলা কালচার নয়, যেমন করে খুশি চিৎকার করে, যেমন করে খুশি মিথ্যে কথা বলে, হাত নেড়ে নেড়ে ভাবে গোটা পশ্চিমবাংলার মানুষ বোকা। শিক্ষাটাকে তো শেষ করে দিল, স্বাস্থ্যটাকে শেষ করে দিল একদম।
মেডিকেল কলেজ ঘটনা ঘটলো।
মেডিকেল কলেজের ঘটনা প্রত্যেক গোটা পশ্চিমবাংলায় ঘটছে, দুর্গাপুর তার বাইরে নয়। একটা পুকুর যদি গোটাটা মজে যায়, কোনো ঘাট ভালো থাকতে পারে না।